আপনার ECG নরমাল আছে, কিন্তু বুকে ব্যথা হচ্ছে, তবে কি হার্ট একদম নরমাল? আপনি কিন্তু এখনই খুব সাবধান হয়ে যান, কারণ ECG নরমাল হলেও হার্টে ব্লক হতে পারে। হার্টে ব্লকের জন্য আমরা কিছু টেস্ট করে থাকি, তার মধ্যে ECG হলো একটা টেস্ট, কিন্তু ECG কিন্তু 100% ফুল প্রুফ নয় বলার জন্যে যে হার্টে কোনো ব্লকেজ নেই। এই পেশেন্টকে যাদের বুকে ব্যথা হচ্ছে কিন্তু ECG নরমাল, অবশ্যই ইকো করাতে হবে বা ট্রেডমিল টেস্ট করতে হবে। যদি কারোর হার্ট অ্যাটাক হয়ে থাকে তবে সেটা ইকোর মাধ্যমে বোঝা যায়। ট্রেডমিল টেস্ট করলে হার্টের মধ্যে যদি কোনো হিডেন বা লোকানো কোনো ব্লকেজ থাকে সেটা ট্রেডমিলের মাধ্যমে সামনে আসে। তার মধ্যে যে টেস্টগুলো আমি বললাম, ECG, echocardiography and treadmill, তিনটের মধ্যেই কিন্তু হার্টের ব্লকেজ ভালো করে বোঝা যায়। তো ECG নরমাল হলে যে বুকে কোনো ব্লকেজ নেই এটা কিন্তু একদম ঠিক নয়। যাদের হার্ট অ্যাটাক হয়নি কিন্তু হার্ট অ্যাটাক হবার আগের মুহূর্ত ওদের কিন্তু ECG নরমাল আসতে পারে। সেই জন্যেই যদি বুকে ব্যথা হয় তবে শুধু ECG নরমাল হলে আপনারা একদম ভাববেন না যে হার্ট নরমাল আছে, অবশ্যই আপনার ডক্টরের পরামর্শ নিন আর অন্য টেস্টগুলো করে দেখুন হার্টের ভেতরে অন্য কোনো ধরনের ব্লকেজ আছে কিনা।